আসলে কি, আমরা সবাই স্বপ্ন দেখতে ভালোবাসি, কিছু হওয়ার, কিছু করার, কোনো ভালো কিছু। কিন্তু স্বপ্ন দেখাটাই যথেষ্ট নয়, তাকে বাস্তবায়িত করাটা জরুরি। তা বলে এটাও নয় আমাদের স্বপ্নের জন্য আমরা কারোর ক্ষতি করে বা জোর জবরদস্তি করে সেই স্বপ্ন পূর্ণ করি। জীবন আমাদের সময় দেবে, সুযোগ দেবে, দেখিয়ে দেবে আমাদের স্বপ্নের রাস্তাটা কোনটা। আমরা নিজেকে এমনভাবে তৈরি রাখবো, যখন ওই রাস্তা দেখা যাবে তখন ওই রাস্তায় চলার জন্য আমাদের জীবনে আমরা শেষটুকু দেব। হ্যাঁ, তখন আমাদের অনেকে পাগল বলবে, বলবে আমার দ্বারা সেটা হবে না। কিন্তু কারোর কথা শুনলে হবে না, শুধু নিজেকে নিজের কথা শুনতে হবে, এগিয়ে যেতে হবে। আসলে আমরা করতে চাই, অনেকটা বেশি করতে চাই, কিন্তু আমাদের চারিপাশে যারা আমাদের না বলে বা বলে তোর দ্বারা এটা হবে না বা আমাদের দ্বারা এটা হবে না, সেখানে দোষটা তার নয়, আসলে তার দ্বারা হয়নি। তা বলে এটা নয় যে আমার দ্বারা বা আমাদের দ্বারা হবে না। আমরা যদি সবার নেতিবাচক কথাগুলো এড়িয়ে চলে শুধু নিজের স্বপ্নের দিকে লক্ষ্য রাখি, বিশ্বাস করুন যেদিনকে এটা আমরা পারবো সেদিনকে আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে বা হতে চলেছে। চলুন আমরা সবাই মিলে আমাদের নিজেদেরকে কথা দিই, আমরা সবাই প্রস্তুত নিজেদের স্বপ্ন পূরণের জন্য। নমঃ শিবায়।